Hi, hello, welcome Soma lifestyle. কেমন আছো তোমরা? ভালো আছো? আর আমিও ভালো আছি। তোমরা সকলেই জানো যে আমি যাব বলে একটু বিজি আছি। তো যাই হোক, এটা আমার একটা পার্ট, সব পার্টই রাখতে হবে, কোনোটা তো বন্ধ করা যায় না, তাই না বলো? অনেকে বলে আমি বিজি আছি, এটা করতে পারবো না। অনেকে বলে আমার আজকে ওই কাজ আছে, আমি সেখানে যেতে পারবো না। তো এইগুলো না একটা রিজন মানুষ দেখিয়ে দেয়। তাহলে মানুষ ঘুম কেন বন্ধ করে না, একদিনের খাওয়া কেন বন্ধ করে না, বা একদিনের টাকা খরচাটা কেন শেষ করে না? তাই তো ভাবছো না যে কি বলছে? হ্যাঁ, ভাববারই বিষয়। সম্পর্কর দুটো পার্ট হয়। সম্পর্কর একটা পার্ট হয় তার আগে পাস্ট, সেটা হচ্ছে টাকা। মিডিলে আসে সম্পর্ক, আর তারপর এক ফিউচারে হচ্ছে সম্পত্তি লোটা। একেই বলে সম্পর্ক। ওই সম্পর্কতেই লেখা আছে, ভালো করে একটু খুঁজে দেখুন, লিখে দেখুন, ইংলিশে লিখুন, ওতেই সব পেয়ে যাবেন। মানি, হানি, সম্পত্তি, ওই সম্পর্ক ভাষাতেই আছে। আগে টাকা, যেমন আমাদের বাচ্চা হলে আমরা প্রথমে স্লেট পেন্সিল ধরাই, মিডিলে আমরা রুল টানা বই খাতা ধরাই, তারপরে পরে প্লেন খাতা লেখাই, যেটাতে মানুষ স্ট্যাম্প মেরে লোকের কাছে টাকা আদায় করতে পারে। হ্যাঁ, আমার কথাটাই এরকম ডিপলি খুব ভাবি তো, ওই জন্য। সম্পর্ক মানে কি? সম্পর্কটা কি জিনিস? সম্পর্ক, সম্পর্ক মানে প্রো তো হচ্ছে প্রপার্টি না, প্রপার্টি। মানে সমস্ত আমাকে দে, তাই তো সম্পর্ক। একটি মা এই সম্পর্কর জন্য পৃথিবীতে অনেক মা না ঝেলছে, নিজের সন্তান, নিজের ভাই বোন, নিজের মাসি পিসি, এভরিথিং, সবাইকে নিয়ে এক মা। সেটা ইয়াং মা হোক, এখন 18 বছর মেয়েরও বিয়ে হয়ে যাচ্ছে, সেও মা হচ্ছে, সেই মা হোক বা 30 বছরের মা হোক, 40 বছরের হোক বা আপ টু 70 বছরের হোক, মা ইজ মা, মাটা মাই থাকে। একটা সম্পর্ক একটা মায়ের প্রতি বিশাল বড় একটা দায়িত্ব পড়ে যায়, যেটা কখনো টাকা দিয়েও শেষ করতে পারবে না, সম্পত্তি দিয়েও শেষ করতে পারবে না। কেন বলো তো? ওই যে সম্পর্ক, সম্পর্কতে মারা জড়িয়ে যায় ছোট্ট ছোট্ট জিনিসে। অনেকে হয় বলছে আমার টাকা আছে, মাকে টাকা দিয়ে দেবো, মুখ বন্ধ করে দেবো। না, নেভার ওভার, খুব কম কম মানুষ পায় এটা। নেই আমি কিন্তু সেটা বলছি না, আছে কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করে দেয়। এই যে যেমন অর্ণব মণ্ডলের কথা বললাম, প্রীতমরা কেমন করলো, সেটা রেয়ার, রেয়ার যে মুখটা কেন বন্ধ করলো। কোথাও না কোথাও না আমাদের এমন জায়গায় জড়িয়ে যেতে হয় যেটা আমরা ভাবতেই পারবো না যে জিনিসটা আমাদের অ্যাক্সিডেন্টলি ঘটে যাবে। আশাই করিনি, স্বপ্নই দেখিনি। স্বপ্ন দেখেছি ওই যে আমার মামা টাকা, আমার কাকা টাকা, আমার পিসি টাকা, আমার মাসি টাকা, আমার দাদু টাকা, আমার জেঠু টাকা। ছোটোবেলার থেকে এটাই বুঝে এসেছি। কেন কিছু হলে ওই যে টাকা, মামা ছুটে আসবে, জেঠু ছুটে আসবে, এটাকে আমরা মাইন্ডের মধ্যে ঢুকিয়ে নিই যে ওরাই টাকা। কিছু হলে মামা টাকা ছুটে চলে আসবে, জেঠু টাকা ছুটে চলে আসবে। এইভাবে তো আমরা মানুষ হই। কিন্তু বড় হয়ে যখন বিয়ে থাওয়া হয়ে বাপের বা শ্বশুরবাড়ি চলে আসি, টোটালটাই আলাদা। কোনো কোনো মেয়ের প্রথম থেকেই লাইফটা খুব স্ট্রাগল হয়ে যায়, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড থাকতে থাকতেই, যখন সে মা হয়নি, কারণ ওখান থেকে স্ট্রাগল শুরু হয়ে যায়। আবার কখনো কখনো মা হওয়ার পর আবার স্ট্রাগল শুরু হয়ে যায়। সমস্যার শেষ নেই মাদের, কখন টার্নিং পয়েন্ট ঘুরে যাবে, তাই না? এবারে ভাবো, একটা মা চারটে কোণ হয়, চারটে কোণেই কি সব কিছু সলভ করা যায়? না, কখনো যায় না। কি করে সলভ হবে? চারটে কোণে, একটা কোণে যদি বাবা মা রাখা যায়, একটা কোণে শ্বশুরবাড়ি, একটা কোণে সন্তান, আর একটা কোণে সমাজ, আর মিডিল পয়েন্টে মা দাঁড়িয়ে আছে। কোন দিকে মুভ হবে? Very tough. বাবা মার দিকে মুভ হবে না সন্তান আর স্বামীর দিকে মুভ হবে?
না নিজের বাস্তব দুনিয়া মানুষের দিকে মুভ হবে বা শ্বশুর বাড়ির দিকে মুভ হবে। চারটে কোণ তো খুব টাফ হয়ে যায় ওখানটাতে ঘুরতে। আমি অনেকবার অনেক জায়গায় দেখেছি, ছেলেমেয়েরা বলো, মামা মাসিরা বলো, দেখবে নিজেরা হয়তো নিজেদের জেনারেশনে, যদি আমি ওল্ড is গোল্ডে যাই, মানে আমাদের বাবা মাদের ওপরে বা একদম গ্র্যান্ডফাদারের ওখান থেকে আমি যদি চলে যাই, তো দেখেছি আমি সেটা, ওদের মিলটা দেখেছি কী ধরনের। ওটা গ্র্যান্ডফাদার মাদারে বলছি। বাঁকুড়াতে আমি গিয়ে দেখেছি ওদের মিলটা কেমন, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বাড়ি খুব সুন্দর মিলেমিশে আছে। তারপর ওখান থেকে একটু নিচে যখন নামলাম, বাবা মার জেনারেশনে দেখলাম ভাই বোনদের, তাদের একটুখানি রঙ্গলীলা। এটা একটা এক্সাম্পল দিচ্ছি, কেন কি আমার উপর থেকে আমি যদি না এক্সাম্পল দিই তাহলে তো আমি বলতেই পারবো না, বুঝাতে পারবো না, তাই না? এবারে সাপোজ ভেবে না আমার বাবা মা বা বাবার ভাই বোন আছে, মারও ভাই বোন আছে। এবারে কি হয়, তখন বুঝতাম না যখন বিয়ে হয়নি। অনেক ক্ষেত্রে দেখেছি বাবার সঙ্গে জেঠুর বিশাল বড় একটা ঝগড়া হচ্ছে ছোট্ট জিনিস নিয়ে। কি জিনিসটা, দাদু মারা গেছে, এবারে দাদু তো কিছু লিখে দিয়ে যায়নি যে জেঠুর জন্য কোন গোল্ড রেখে দিয়ে গেছে, আমার পিসিদের জন্য কি রেখে দিয়ে গেছে, আমার মা বৌমাদের জন্য কি রেখে দিয়ে গেছে। একটা ছোট্ট গোল্ড, চারটে শব্দ, ওয়ার্ড, GOLD, এই চারটে ওয়ার্ড না দু ভাইকে মৃত্যু অবধি ঠেকলে দিচ্ছে। শুধু মৃত্যু অবধি কি, পারলে হয়তো মার্ডারও করে দেবে। আমি দেখেছি এরকম এক জায়গাতে প্রচুর ঝগড়া হচ্ছে, কি মানে দু ভাইয়ের মধ্যে ঝগড়া, না বাবা কি গোল্ড হাতে হাতে করা, হাতের সব রেখে দিয়ে গেছে, এটা আমার, কে বলে সেটা আমার, কে বলে ওইটা আমার, ঝগড়া শুরু, মারপিট শুরু ওখানে সম্পত্তি নিয়ে। এটাই হচ্ছে সম্পর্ক। বেশ ভালো, সবাই ভবিষ্যবাণী করতে বসে গেল, আমার এটা ছিল, এ বললো আমাকে ওইটা দিয়ে গেছে, সে বললো আমাকে ওইটা দিয়ে গেছে, তাহলে ওপরে যাও, নরক থেকে আর স্বর্গ থেকে তাদেরকে ডেকে নিয়ে আসো। কেন বা আমারা কি এই জন্যই পরীক্ষা মানে পড়াশোনা করিয়ে ওপরে গেছে? হ্যাঁ, এই গোল্ড ছোট্ট শব্দটা যদি ছোট্টভাবে যদি বসে নিজেদের মধ্যে যদি মিউচুয়াল করে যদি ভাগ বাটরা করতো, এটা কি হতো না? না, হবে না, এখন হবে না।
এখন ওইসব যদি বসে মিউচুয়াল করতে হয় না, প্রত্যেকের হাতে দেখবেন একটা করে বন্দুক, একটা করে চাকু। এটাই হচ্ছে রিয়ালিটি, যেটা আমি দেখে আসছি। এ তো হলো গুরুজনদের কথা, এবং এর থেকেও নিচে আসছি আমাদের জেনারেশনে। এবারে কী হয় না, আমাদের যে নিজেদের জেনারেশনে তোমরা ভাই বোন কাটো মরো ঝরো চড়ো, আমাদের জানার দরকার নেই। তোমরা কী রিলেশনটা রেখেছো? বিশ্বাস করবে না, আমাকে যদি কেউ সায়েন্টিস্ট হয়ে যদি কিছু বলতো যে তুমি পৃথিবীতে কীটা বাদ দিতে শেখাবে, মানে তুমি কোনটা বাদ দিবে বলো, তোমার এটা আমি তোমার এই কথাটা রেখে আমি পৃথিবীর থেকে এই জিনিসটা সরিয়ে দেবো, ওখানে আমার কি উত্তর থাকতো জানো? একটাই উত্তর থাকতো, সেটা হচ্ছে আমি এ ফর অ্যাপেল তো বলবো, কিন্তু বি ফর ব্রাদার শিখিও না, এম ফর ম্যাঙ্গো তো বলবো, কিন্তু মাদার শিখিও না, you for umbrella হয়তো বলতে পারি, আঙ্কেল শিখিও না, জি ফর গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার শিখিও না। তোমরা এগুলোকে শেখাও, কিন্তু এগুলোকে ব্যবহার করতে দাও না কেন? শেখাও কেন? আঙ্কাল, আন্টি, হ্যাঁ, সিস্টার, সব থেকে আগে আমি এইটাকে বাদ দিতাম, এটাতে স্ট্যাম্প মারতাম। তোমরা শেখাচ্ছ গ্র্যান্ডফাদার এটা, গ্র্যান্ডমাদার ওইটা, এটা তোর আঙ্কাল, এটা তোর আন্টি, এটা তোর বড় পাপা, কেন তাহলে আমাদের শেখালো কেন অক্ষর অক্ষরে? হ্যাঁ, বাদ দিতে বলতাম এটা আমি নিশ্চয়ই। তোমরা আজকে শিখিয়েছ এটা আমার কাকা, কাকা যদি শিখিয়েছে তো কাকার সঙ্গে সম্পর্কটাও রাখতে দাও। শিখিয়ে দিলে হলো? তাহলে কাকার সঙ্গে তো আমার ভুল বুঝাবুঝি হবে যে দেখ বাবাটা কি সুন্দর শিখিয়েছিল, কে ফর কাকা, মেয়েটা কত বদমাস বেরিয়ে গেল, আমার সঙ্গে লিঙ্ক রাখে না। পি ফর শিখিয়েছিল পিসি, পিসির কাছে আমি খারাপ হয়ে গেলাম, আমার ভাই তো ঠিকই আছে, মেয়েটাই খারাপ বেরিয়ে গেল। এগুলো ভুগতে হয় আমাদের জেনারেশন। সত্যটা কেউ জানেই না যে অ্যাকচুয়ালি সত্যিটা কী।
তো আমি সব থেকে আগে পৃথিবীতে এটাকে ব্যান্ড করতাম। তোমার A for apple, B for ball, C for cat বলো, ওতে কিন্তু কোনো mother, father, sister, uncle, aunty, একদম মানে গ্র্যান্ডফাদার, এগুলোকে পুরো তুলে দাও সমাজ থেকে, তুলে দাও। আর যদি না তুলবে তো গভীরভাবে মিশতে দাও, নাহলে মিশতেই দিও না। ওগুলো তো শিখিয়ে লাভ নেই, কেন কি তোমরা তো সেগুলোর, একেই তো বলে সম্পর্ক, একেই তো পরে তোমরা অবহেলা করে অপমান করছো। হাত ধরে শিখালে সম্পর্ক, এটা তোর পিসি, এটা তোর মাসি, P for PC, M for মাসি, শেখালে হেসে হেসে, বাবু Soma বলতো P for পিসি বললাম, বলতো এম ফর মাসি বললাম, তখন হেসে হেসে শিখালো। এখন বড় হলে যখন বলছি P for PC, M for মাসি, তখন বলছে বন্দুকটা কই, বন্দুকটা কই, কেন যাবি তার বাড়ি, কেন গো পাল্টাই কেন কেন? তখন তো হেসে হেসে শিখাচ্ছিলে, হুট করে আবার হাতে বন্দুক চলে আসছে, কে ডন হয়ে যাচ্ছে, কেন? হেসে হেসে ছোটোবেলায় বলে তোদেরকে এত কষ্ট করে পড়িয়ে মানুষ করলাম। আরে বাবা করেছো, তার জন্য তথাস্তু, কিন্তু বাবা মারা বলে শেখালাম বড় হয়ে এগুলো এগুলো করবি, যেগুলো শিখালো সেইগুলোকে পায়ে পা দিয়ে ম্যাশড করে দিল। একে শিক্ষা দীক্ষা বলে না। এর থেকে অন্ধ হওয়া বা আনপার গাঁওয়ার হওয়া অনেক বেটার, অনেকটা বেটার। কিছুই বুঝবো না, কে বলে কাকা, কে বলে জেঠু, কে বলে মাসি পিসি। একতরফা বলছে এই মাসিটাকে দেখে রাখবি রে, এই পিসিটাকে দেখে রাখবি রে। হ্যাঁ হ্যাঁ দেখে রাখবো। চারবার ফোন করার পর পাঁচবার আবার ঘর থেকে ফোন আসছে, একবার মিশে দেখ তোর ঘরটাকেই ভেঙে দেবো। তাহলে কেন P for পিসি শিখিয়েছো? আগে এটার উত্তর দাও। কমেন্ট বক্সটা আছে খোলা, বললে তো অনেক কিছু বলতে পারি, কিন্তু গুরুজন তো পুরো ওয়ার্ল্ড শুনবে, ছোট করতে চাই না, যতটা বলার দরকার অতটাই বলবো, তাই না? এক কাজন ভাই টিচার, হ্যাঁ, হয়তো ভাবো কি আমি বললাম আমিও টিচার হব আমার কাজিন ভাইয়ের মতন। ছোটোবেলায় বলল, হ্যাঁ একটা এক্সাম্পল, বুবু, বুবুর মতন স্টুডেন্ট তুই কি হতে পারবি, বুবুর মতন টিচার তুই কি হতে পারবি, তোর মাথায় গোবর পড়া, বাবারে ওর মতন হয়ে দেখা না। ছোটোবেলায় তখন আমরা বলতাম হ্যাঁ দেখাবো, চেষ্টা করব, না পারবি না পারবি না। আর এখন যখন হয়ে গেছি, তার পাশে দাঁড়িয়ে টিচার হওয়া একই জিনিস, এখন কেন বাধা? করে তো দেখালাম আমিও টিচার হতে পারি। সেদিন আমায় তুমি গাল দিয়েছিলে, বুবুর মতন আমি হতে পারবো না। তোমার কথা শুনে আমি বুবুর মতন হয়ে দেখালাম, তাতেও তুমি আমায় গাঠায় ফেলে দিলে। তাহলে তোমরা কেমন শিক্ষা দিচ্ছ? বাপির মতন কেয়ারিং হও, নিজের রান্না নিজে করে, নিজের কাপড় নিজে কাচে, এসব তোদের দ্বারা হবে না, বসে বসে খা। এখন যখন সব শিখে গেছি, এখন কেন বাপির সঙ্গে মিশতে দেবে না? কেন? আমরাও নিজেকে নিজে কেয়ার করি, রান্না করি, হয়ে তো দেখালাম, বা আমার তো খুশি হওয়ার কথা, উইনার হয়ে দেখালো। কিন্তু আমরা বাবা মার জন্য উইনার হয়ে যাই, কিন্তু বাবা মায়েরা না উইনারটাকে উল্টে দিয়ে ব্ল্যাকটা দেখিয়ে দেয়, পুরো জীবনটাই অন্ধকার দেখিয়ে দেয়। এবার সব থেকে বেশি পয়েন্ট থাকে কি, ওই অন্ধকার থেকে এবারে কি করে বেঁচে উঠব, এটাও একটা বড় টাফ ব্যাপার। স্বপ্ন পুরো করলাম, যে যেটা বলেছে, যে যেমন বলল তেমনই এগিয়ে গেলাম। কিন্তু এটা তো জানতাম না আগে সামনে আমার জন্য আগুন পেতে রেখেছে, 8-10টা সাপ রেখেছে, একদিকে পুরো এক গাদা ব্লেড রেখেছে, আমাকে হাঁটতে হবে তার উপরে, তারাই তৈরি করে রেখেছে, হাতিয়ার বানিয়ে রেখেছে। তাহলে কি করে এগাবো? ওখানে স্টপ হয়ে যাব? এবার এখানেও মুশকিল, যদি স্টপও হয়ে যায় তাও বলবে বাবা মারা জেনারেশনে কাকারা কিছু করে দেখাতে পারলি না। আর তখন যদি বলি করে তো দেখালাম, বাবা মারা এগাতে দিল না, তাও চর খাবো। আবার যদি বলি হ্যাঁ পারলাম না, ফেল করে গেছি, তাও চর খাবো, কেন করে দেখাতে পারলি না।
করে দেখালেও চড় খাচ্ছি, করে না দেখাতে পারলেও চড় খাচ্ছি। তো দোষটা আমাদের কোথায়? রক্তর দোষ না নিজেদের মেমোরির কোনো দোষ, না মনের দিক থেকে কোনো দোষ, না কোনো সন্দেহজনক ব্যাপার। তোমরা ছোটোর থেকে শেখাচ্ছ সব কিছু, কেন তাহলে শিক্ষা দিচ্ছ? শিক্ষাটাকে উঠিয়ে দাও পৃথিবীর থেকে। এ ফর একদম অন্য ভাষা দিয়ে দাও, বি ফর বম দিয়ে দাও, এটা একদমই না। বিশেষ করে তো আরও এই যে কদিন ধরে রাজা অমিত যেটা হ্যান্ডিক্যাপের কথা বলেছিলাম, আমি মানি না, কেন কি যেহেতু আমার ভাই আছে সেই জন্য আমি বলি, বারে বারে বলি আমি মানি না। যাদের বিয়ে হবে বাচ্চা হবে তারা হ্যান্ডিক্যাপ কখনো হতে পারে না, এটা আজও বলবো, অ্যাট ফিউচার বলেও যাব। তো সেটাকেও নিয়ে একটা সমস্যা, তারা যে তাদের দিকে উইনার সেটা তো কেউ দেখে না। মন্তব্য করতে খুব ভালো লাগে লোকের। আরে বাবা, ওদের মতন হয়ে দেখা না একটা বার, ওইটা তো একটা ওদের জন্য ক্রেডিট, যেটা ওরা করতে পারে না সেটা আমরা করতে পারবো না। কিন্তু আমরা যদি বলি তোরা ওইটা করে দেখাতো, কিন্তু হ্যান্ডিক্রাফট করে দেখিয়ে দেবে। এটাই হচ্ছে হ্যান্ডিক্রাফটের দিক। পারবে? আমাকে যদি কেউ বলে তুমি হ্যান্ডিক্রাফট হয়ে যাও, করে আমি দেখাতে পারবো? কখনো না। হ্যান্ডিক্রাফট হয়ে তুমি চা বানাতে যাও তো দেখি, কিন্তু একটা হ্যান্ডিক্রাফটকে বলো চা বানাতে, সে বানিয়ে দেবে। তাহলে উইনারটা কী হলো? হ্যান্ডিক্রাফট। এইগুলো মানুষ বোঝে না। মানুষ বোঝে স্ট্যাটাস, মানি, সোসাইটি, ঠিক আছে, নিজেদের অপমান হবে, কি পরিচয় দেবে। তাহলে জন্ম দিয়েছিলে কেন? তখনই মারতে পারতে, গলা টিপে মেরে দিতে পারতে। কত ছেলে মেয়েদের ছোটো থেকে কষ্ট করে মানুষ হতে হয়েছে, মুখ বুজে। সব ছেলে মেয়ে ছোটো থেকে স্বপ্ন, যারা কষ্ট করে মানুষ হচ্ছে তারা স্বপ্ন দেখে, আচ্ছা আচ্ছা এর পরের বছরটা আমার আরও বেটার হবে, বাবা মা দেখবে, আচ্ছা থাক এই বছরটা হলো না, নেক্সটটা ঠিক দেখবে, আচ্ছা এবারটা হলো না, বোনের ভাইয়ের বিয়ে হলো, ঠিক এর পরের বারটা ঠিক দেখবে। সেই পর দেখে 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 কেন এই হ্যান্ডিক্রাফট বলো আর আমাদের মতন আনপাড় গাঁওয়ার যে মেয়েগুলো, আমাদেরকে সাইডে রেখে দিই, ছাটমাল, ছাটমাল আমরা। প্রয়োজন পড়লে ইউটিলাইজ করব তাদের কাছে। একটা ক্রিকেট খেলা হলে 11 জন খেলে, পাঁচটাকে তো রেডি রাখে। কেন রাখে? প্রয়োজন পড়লে কারোর যদি হাতে পায়ে লেগে যায়, তাহলে একটা অন্য প্লেয়ার নেওয়া হবে, একে আউট করবে। তো ওরকমই আমাদেরও লাইফ এই জেনারেশনে শিখিয়ে দিয়েছে তো অনেক কিছু, কিন্তু এখন তো মামা যাবে ভাগনার বাড়ি, তাও বিপদ, ভাগনা যাবে কাকার বাড়ি, তাও বিপদ, দিদি যাবে ঠাকুমার বাড়ি, তাও বিপদ, ঠাকুমা আসবে দিদি মানে নাতনির কাছে, তাও বিপদ। তাহলে সেকালে কেন এটা গ্র্যান্ডমাদার, এটা আঙ্কাল, এটা আন্টি শিখাচ্ছ, আবার খাতারনাক বন্দুকটাও দেখাচ্ছ? তো তার জন্য আমি একটাই বলবো, আমাদের জেনারেশনের যত ছেলে মেয়েরা সবাই জেগে ওঠো, নিজের হাতিয়ার বের করো, ভয় পেও না, মুখে জবাব দাও, শ্রদ্ধা করো, শ্রদ্ধা করো, মুখে জবাব দাও। এই যেইগুলো কথাগুলো বললাম, এই জবাবগুলোই দাও, দেখবে অনেকটা শান্তি পাবে। এবং যেখানে তুমি জানো আমি সৎ, বিশ্বর সঙ্গে লড়তে পারবো, কোনো দিকে তাকাবে না, এগিয়ে যাও। তোমারটা তোমারই থাকবে, তোমারটা তোমারই থাকবে, ঠিক আছে? যাই হোক, ও ম্যাক্স চলে এসেছিলো। তো আমার বলার বক্তব্য একই ডায়লগ মারো, মুচকে যাব ভাঙবো না, থুতু ফেলবো গিটবো না, দুয়ারে কখনো পা দেব না, এগুলো বলতে শেখো। টাকা টাকার জায়গায় থাকবে, সম্পত্তি সম্পত্তির জায়গাতেই থাকবে। এটাই মানুষকে আমি তো নাজেহাল হয়ে গেছি বুঝিয়ে বুঝিয়ে, কিন্তু মানুষ তো শুধু টাকাটাকে নিয়ে ঘাঁটছে না, সঙ্গে আবার কি ম্যাচ খাওয়াচ্ছে, কে কার বাড়ি যাবে। যারা বয়স্ক গুরুজন, আমার মানে বাবা মা, মাসি পিসি জেনারেশনে, আমার মনে হয় তারা বয়স হলেই কিন্তু প্রত্যেকের একটা রোগ জ্বালা, আমাদের এখন থেকে একটা করে রোগ জ্বালা ধরে যায়। কার পায়ে ব্যথা, কার মাথা ব্যথা, কার হাতে ব্যথা হয় এখন থেকেই। তো আমার মনে হয় আমার বাবা মা, ভাই বোন, মানে মাসি পিসি কাকা জেনারেশনের মানুষগুলোকে হাত জোড় করে বলবো, কে কী করছে, কে কার বাড়িতে যাচ্ছে, এত ইন্টারফেয়ার না করে না, নিজেদের শরীরে রক্ষা করুন। বয়সটা অনেক হয়েছে, যে রোগটা হয়েছে ওটাকে ট্রিটমেন্ট করান, ওষুধ খান, সুস্থ হয়ে উঠুন। কেন অসুস্থ হচ্ছেন জানেন? এই যে অসুস্থর মধ্যে চিন্তা, কে কার বাড়ি গেল, কে কাকে টাকা দিল, কে সঙ্গে কার প্রেম আছে, কার সঙ্গে কিছু বেশি লিঙ্ক আছে, পরচর্চা পরনিন্দা কেন করছেন রোগের মধ্যে? প্রত্যেক গুরুজনকে বলছি, সেটা মা বাবা হোক, মাসি হোক, পিসি হোক, কাকা হোক, জেঠু হোক, আপনাদের প্রত্যেকটা মানুষের রোগ আছে একটা করে। আমরাও যখন ওই এজে যাব আমাদেরও হবে, কিন্তু আমি কিন্তু তখন সেই পিএনপিসি করব না, পরনিন্দা পরচর্চা। আমি আমার রোগটাকেই রিকভার করা ঠিক করবো, যাতে আমি আরও বাঁচি দুটো বছর, পৃথিবীকে দেখে যাব। এটা না কি আমি আরও দুটো বছর কমিয়ে দেবো, ওই ভাববো। কেন ভাববো? ভাববো কেন আমি? আমার এক বোন এক বোনের কাছে গেছে, ভাববো, গুড গ্রেট বলে ছেড়ে দেবো। দিয়ে আমি আমার ওষুধ খাবো, ভাত খাবো, ঘর গুছাবো, কলিং করবো, কিরে কেমন দিন কাটাচ্ছিস। এতে না রিলিফ পাবেন। ওই বোকা মাথায় বুদ্ধি নিয়ে, মাথায় পোকা নিয়ে, ভাঙা রেডিও নিয়ে, হাতে মোবাইল নিয়ে, টাকার রোয়াবি দেখিয়ে কাউকে ধমকে দেবো, কাউকে বলে দেবো, কাউকে করে দেবো, কেউ কিছুটাই পারবেন না। ওইটা হচ্ছে মুখের বুলি। অত হিম্মত এখন পৃথিবীতে যমরাজও দেয়নি। মুখটা হয়তো বলতে দিয়েছে, কর্মটা তো ওপর থেকে আসবে। এটা কিন্তু সব সময় মনে রাখবেন। তো প্রত্যেক গুরুজনকে আমার তরফ থেকে, যারা যারা আছেন, এই মাসি পিসি বাবা মা ভাই কাকা, দয়া করে নিজেদের শরীরে চর্চা রেখে আয়ুটা বাড়ান। আয়ুটা আমাদের জন্য কমিয়ে দেবেন না, কেন কি আপনারা থাকলে আমরা অনেক কিছু শিখব। আর যদি আপনারাই আমাদের নামে উল্টা পুল্টা চিন্তা করে নিজেদের আয়ু কমিয়ে দেন, তাহলে আমরা আফসোস করব, কি বোকা ছিল বলো, আমাদের আলতু ফালতু চিন্তা করে মানুষটা চলে গেল। যদি না চিন্তা করতো আরও 5 বছর বাঁচত, তাই না? চলো, এর থেকে বেশি বলবো না। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবো, কারণ আমার লেকচার এখন 2 ঘন্টা। ঠিক আছে, take care, bye.